তো বন্ধুরা একটা কথাই আছে, বাবার আদরি মেয়ে, মানে বাবার নাকি রাজকুমারী হয় মেয়েরা, একদম কথাটা ঠিক। মানে সেটা আমি আমার মেয়েকে দিয়ে হাড়ে হাড়ে বুঝতে পারছি। মেয়ে যখন যেটা বায়না করে, মানে একটা জাস্ট কিছু বললো, পাপা আমি না এটা দেখেছি, পাপা এটা না আমার ভালো লেগেছে, পাপা এটা না আমার পছন্দ হয়েছে, জাস্ট শুধু বলবে, বলা মাত্রই যখন যেটা বলবে মেয়েকে এনে দিচ্ছে, মানে সঙ্গে সঙ্গে দিচ্ছে না, মানে যখন পারছে তখন এনে দিচ্ছে। মেয়ে বায়না করছিল, হাতে ও পাপা ভেসলেট পরে, তো সেই ভেসলেটটা দেখে বলেছিল যে বাবা একটা ভেসলেট তোমার মতো লাগবে। তো দেখো আজকে মা বাবা সেটাই নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো
কালারিং। এই দেখো বন্ধুরা, ফেসলেট।
মাম্মার জন্য এনেছে, তো পছন্দ হয়েছে?
ইয়েস।
দেখি ঠিক হয় নাকি, দেখো তো
দাঁড়াও,
বলছিলাম বড় হবে, বড় ঘন্টা হবে।
ঠিক হবে না? আমি দেখলাম তো মাপটা।
হুম, উল্টারও পারলে আমরা যা ভাবছি এর থেকে
দেখি মাম্মা, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, না না দেখি কেমন লাগছে বলো মাম্মা।
একটু ঢিলে করবো।
ভালো।
পাপা তোমাকে সারপ্রাইজ দিল।
দেখি দেখি, হুম,
হুম বাবা বাবা, ও পাপা দিয়েছে বলে পাপার আদর বেশি,
দেখি দেখি বাবা, হাতটা দেখি।
হ্যাঁ।
বাহ সুন্দর।
আমার আদর নেই। <laughs> দেখি দেখি দাঁড়াও, প্যাকেটটা কোথায়? এই যে এই প্যাকেটে ছিল, দেখাও, এদিকে আসো, এদিকে আসো একটু। ঠিকঠাক হয়ে গেছে। আমি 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 বললাম না, আমি মাপটা দেখলাম যে না মাম্মার এটা হবে।
ও বাবা, তুমি আরেকটা দেখাইছিল না?
না এটা সুন্দর।
এটাই পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ। না,
তো এটার এটার রেট হয়েছে বারোশো টাকা না সাড়ে বারোশো টাকা পড়লো গো? তো এটার রেট হয়েছে সতেরোশো টাকা। দেখো জাস্ট দোকান থেকে নিয়ে এলো, মেয়ে স্কুল থেকে আসা মাত্র মেয়েকে দিয়ে দিল। এই দেখো
বাবা ভালো।
বাবা ভালো, বলো I love you papa বলে দাও।
I love you papa.